গাইস চলো চ্যালেঞ্জটার ব্যাপারে বলা যাক। এই চ্যালেঞ্জটা সকল ইউটিউবারদের জন্য, ইউটিউবারই হওয়া লাগবে এমন কিছু না গাইস, যে কোনো প্ল্যাটফর্মে তোমরা আপলোড করতে পারো, এরকম হইলেই হবে আর কি। এই চ্যালেঞ্জটার ভিতরে তোমাদের যেটা করা লাগবে, শুধুমাত্র স্নাইপার ব্যবহার করা যাবে, র্যাঙ্কে সোলোতে হতে হবে, ডায়মন্ডের উপরে হতে হবে এবং কমপক্ষে পাঁচটা কিল শুধুমাত্র হেডশটের মাধ্যমে করে বুইয়া করতে হবে। আবারও বলতেছি গাইস, সোলো র্যাঙ্কে হওয়া লাগবে, ডায়মন্ডের উপরে হওয়া লাগবে, আর কমপক্ষে পাঁচটা কিল করা লাগবে এবং সবগুলোই হেডশটের মাধ্যমে, যেই কয়টা কিলই করো না কেন সবগুলো কিলই কিন্তু হেডশটের মাধ্যমে করা লাগবে এবং বুইয়া করা লাগবে। গাইস এই চ্যালেঞ্জটা কমপ্লিট যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সো গাইস আবার আসলাম মজার এক ভিডিও নিয়ে। গেছে এই ভিডিওতে আমরা করতে আছি মিস্টার ত্রিপল ভাইকে কিছুদিন আগে একটা চ্যালেঞ্জ দিছিল যে Head শটের মাধ্যমে গেস কিল করতে হবে স্নাইপার দিয়ে পাঁচটা এবং বয়ে নিতে হবে।
Starving.
তো সোলোতে থাকতে হবে, আবার ডায়মন্ডের উপরে থাকতে হবে, স্নাইপার দিয়ে পাঁচটা কিল করতে হবে এবং গাইস বুয়া নিতে হবে, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
মানে হেডশট দিয়ে গাইস পাঁচটা কিলই করা লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা হিরো এঁকে আছি, তার মানে ডায়মন্ডের উপরে আছি। আর এখানে থেকে সকল ইউটিউবারকে চ্যালেঞ্জ দিচ্ছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর গাইস YouTuber হতে হবে এমন কোনো বড় কথা না, তো সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছে। আর Guys আমি চেষ্টা করবো যে আসলে গাইস সম্ভব কি না।
Starving.
এটা কিন্তু গাইস অনেক আগে কিন্তু সকল ইউটিউবার চ্যালেঞ্জটা কমপ্লিট করছে এবং গাইস সবাই এটা কিন্তু তখনই শেষ হয়ে গেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো যাই হোক আমি গাইস চেষ্টা করে দেখবো যে আসলে গেছে সম্ভব কি না, যেহেতু গেছে মিস্টার ত্রিপুরা ভাই এই চ্যালেঞ্জটা দিছিল আর তখন গেছে আমার এই ভিডিওটা বানানোর সময় হয় নাই।
Starving.
আর যেহেতু গেছে এখন সময় হয়েছে গেছে আসলে দেখবো যে আসলে গেছে আমার দ্বারা সম্ভব কি না। আর গেছে আমরা স্টার দিয়ে দিয়েছি সোলোতে র্যাঙ্কে, ঠিক আছে? তো আমি যেহেতু গেছি র্যাঙ্কে আছি, তো ডায়মন্ডের উপরে থাকতে হবে, স্নাইপার দিয়ে গেছে পাঁচটা কিল করতে হবে, বুয়ে নিতে হবে। তো দেখা যাক আসলে কী করতে পারি ভাই। স্নাইপার দিয়ে হেডশট পাঁচটা কিল করতে হবে, ডায়মন্ডের উপরে থাকতে হবে। তো যেহেতু গেছে আমরা হিরোইকে আছি, র্যাঙ্ক ম্যাচ স্টার দিছি, তো দেখা যাক আসলে লবিতে কেমন ম্যান পড়ছে।
It was a nightmare to be stuck on the island, but also entertaining too, uh, you know, the
দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি অনেক ভালো ম্যান পড়ছে। তো ভাই অনেক অনেক বেশি মজা হবে গাইস। কে কে মিস্টার ত্রিপল ভাইকে ভালোবাসেন অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন, ঠিক আছে? এবং যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন গাইস, তাহলে বুঝবো যে মিস্টার ত্রিপল ভাইকে অনেক ভালোবাসেন। আর মিস্টার ত্রিপল ভাই সবথেকে ভয়েসটা ভালো লাগে, গেম প্লেটা আসে বেশি ভালো লাগে না। তো গাইস মানে কী বলবো, কে কে মিস্টার ত্রিপল ভাইকে ভালোবাসেন এবং ভিডিও দেখেন অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন। তো দেখা যায় গাইস আর কেউ ওটা স্কিপ করবে না, কারণ যেহেতু মিস্টার ত্রিপল ভাইকে এই চ্যালেঞ্জটা দিছিল, তো দেখা যাক আমি চেষ্টা করবো আসলে গাইস সম্ভব কি না সেটা দেখবো শুধু, ঠিক আছে? তো গাইস কেউ ওটা স্কিপ করবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে গেছে আমাদেরকে যেহেতু নামার পরে গেছে সাথে সাথে গেছে স্নাইপার পাই যেহেতু ভালো, আর না হলে গেছে আমাদেরকে টোকেন খুঁজতে হবে, টোকেন দিয়ে তারপরে গেছে আমাদেরকে ভেন্ডিং মেশিন থেকে আমার কাছে আমাদেরকে স্নাইপারটা নিতে হবে। তো কারণ যেহেতু গেছে স্নাইপার দিয়ে সোলোতে থাকতে হবে র্যাঙ্কে, আবার ডায়মন্ডের উপরে থাকতে হবে, হেডশট দিয়ে পাঁচটা কিল করতে হবে স্নাইপার দিয়ে এবং বয়ে নিতে হবে, ঠিক আছে গাইস? দেখো দেখা গেছে ভাই কয়টা যে হেডশট মারতে পারবো নাকি গেছে আমারই হেডশট মারা দেয় এটাই বুঝতেছি না। তো চাই গেছে অনেক অনেক বেশি মজা হবে এটা আমি শিওর জানি গাইস, যেহেতু গেছে মিস্টার ত্রিপুরা ভাই এই চ্যালেঞ্জটা দিছে, কারণ মিস্টার ত্রিপুরা ভাই প্রতিটা ভিডিও দেখি অনেক ভালো লাগে তার ভিডিওগুলো।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আর যেহেতু এই চ্যালেঞ্জটা দিছে আর তখন সময় হয়নি, যেহেতু এখন সময় হয়েছে গেছে এই চ্যালেঞ্জটা আসলে সম্ভব কি না আমার দ্বারাই, এবং গেছে আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখবো যে আসলে গেছে সম্ভব কি না।
I promise.
তো দেখা যাক গাইস ভাই, যেহেতু এটা অনেক আগে কিন্তু শেষ হয়ে গেছে। আর গেছে আপনাদের দোয়ায় ভালোবাসা, আমরা কিন্তু টু কে সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে দুই হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে এক বছর পর যাই হোক মানে কি বলবো। তো নামার পরে গেছে আমাদেরকে যেহেতু আমাদের টোকেন খুঁজতে হবে, আর যদি গেছে স্নাইপার হয়তো পাইলাম, আর না হলে তো অবস্থা খারাপ।
আমাদেরকে টোকেনই খুঁজতে হবে আর কি, তাছাড়া আর কোনো উপায় নেই। টোকেন নিয়ে তারপর ভেন্ডিং মেশিন থেকে স্নাইপার নিবো। এখন একটা ডিজে পার্টি করে, ই ও গাইস ডিজে পার্টি। আর এটা কিন্তু মিস্টার ত্রিপল ভাই এই মুড, আর অনেক আছে এই মুডটা। তো যেহেতু গাইস মিস্টার ত্রিপল ভাই এই চ্যালেঞ্জটা দিছে, আমি চেষ্টা করতে গেছি সম্ভব কিনা এটা দেখতেছি। তো আর গাইস সবাই একটু উইশ জানাবে, ঠিক আছে? যেহেতু দুই হাজার সাবস্ক্রাইব হলে এত বছর পর তারপর উইশ জানালে খুবই খারাপ লাগে। আচ্ছা গাইস স্নাইপারের এমও আছে, বুঝতে গেছি। আমাদের টোকেন খুঁজে গাইস, তারপর গাইস স্নাইপারটা আমাদের নিতে হবে। গাইস আমাদের হলো ছয়শো টোকেন হয়ে গেছে, এখন শুধু ভেন্ডিং মেশিন থেকে আমরা স্নাইপারটা নিব, তারপরে গেছে পাঁচটা কিল করে বইটা নিব, ঠিক আছে? তাহলে গেছে চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো দেখা যাক, আসলে গেছে এই চ্যালেঞ্জটা কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে। আমি দেখতেছি আসলে আমার দ্বারা সম্ভব কিনা, মানে কতটুকু সহজ, এই জন্য গেছে এই চ্যালেঞ্জটা নিয়ে আসলাম। তো দেখা যাক আসলে কতটুকু ভালো হয়, কতটুকু গেছে, অনেক অনেক বেশি মজা হবে। তো দেখা যাক এখান থেকে ভেন্ডিং মেশিন থেকে ভাই এখান থেকে স্নাইপারটা নিব। তো এখান থেকে কই স্নাইপার কই, এই যে গাইস স্নাইপারটা নিয়ে আগে, তারপর গেছে এখান থেকে এমন নিলাম, এমন নিয়ে গেছে, তারপর ওরা তাহলে কিল হবে। আচ্ছা সামনে এনিমি হইতেছে, খারাপটা রে গাইস। আচ্ছা গাইস ওকে গাইস অন্যভাবে মারা লাগবে, ফাঁদ ভাবে মারা লাগবে গাইস। ওর সাথে যদি আমি ফাইট নিতে তাহলে অবস্থা খারাপ আছে, ওর জন্য ফাঁদ পাতা লাগবে, যেন যখনই গেছে মানে হয়তো লুট নিয়ে ব্যস্ত থাকবে, হয়তো কোনো কিছু ব্যস্ত থাকবে, তখন গেছে মারা লাগবে। যদি একটু লড়াচড়া করে তাহলে গেছে আর মারতে পারবো না। খারাপ মনে হইতেছে, আশেপাশে আছে মনে হইতেছে, এরকম মনে হইতেছে ভাই সামনে সামনে ভাই আমার আসলে কিছু বিপদ, খারাপে পড়ে গেলাম রে ভাই, যাটা খারাপটাই। ওই যে দৌড় দিয়ে আইতেছে, দাঁড়া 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 আসতেছে ভাই, ওর সাথে ফাইট না যাবে না, কারণ ফাইট দিলে অবস্থা খারাপ আছে। তো ভাই যে ভাই রে আটকে গেছে রে ভাই, আরে এটা না গেছে আমি দেখেনি মনে হচ্ছে, আমি দেখেনি মনে শিওর। আচ্ছা এবার গেছে উপরে উঠবে, যদি এবার উপরে উঠে তাহলে একটা হেডশট মারতে পারবো ভাই, দয়া করে উপরে উঠিস খালি ভাই। ও চালাক গেছে, ও শিওর গেছে, ও উঠবে না হয়তো বুঝতে পারছে। আচ্ছা একটা উপরে নেমে দৌড় পারতেছে, আর ওকে গেছে যে ড্যামেজ দিয়ে মারতে যাইতে গেছে, আর গেছে ড্যামেজ দিয়ে কিন্তু কিল হবে না, শুধু হেডশটের মাধ্যমে কিন্তু সবগুলো কিল করে, মানে পাঁচটা কিল করতে হবে, যদি ড্যামেজ দিয়ে মারে তাহলে হবে না। আচ্ছা গেছে এইবার একটা চান্স আছে, যদি খারাপে যদি খালি ভাই মাথা ভাই লড়িস না, লড়াচড়া করিস না, আর রে খারাপটাই লাভ দিছে রে, যা এই একটা গেছে ভাই ভাবলাম যে এই কিলে করে বাবু, কিন্তু না দৌড় দিছে খারাপটাই। যাই গেছে ওর পিছিয়ে পিছিয়ে যাবো, তারপরেও দেখি আবার আসে নাকি। ও চালাক আছে, ঠিক আছে গাইস, মানে মারাতে ভয়ও লাগে আবার ইয়াও লাগে, কারণ যদি ড্যামেজে মরে তাহলে অবস্থা খারাপ আছে, ড্যামেজে মারা যাবে না। আচ্ছা গাইস এখানে একটা গানের শব্দ হয়েছে, কি যেন গুলি করতেছে মনে হইতেছে ভাই, এনিমিটা আছে কই এটা বুঝতেছি না আমি ভাই, কে যেন গুলি করতেছে। ওকে দেখা যাক ভাই আসলে ভাই এনিমিটা আছে কই এটা বুঝতেছি না ভাই, কে যেন গুলি করতেছে। আচ্ছা দেখি গেছে এটার উপরে উঠেই দেখি, কিন্তু শব্দ বাজেছে কিন্তু গেছে আসলে পাইতেছি না, বুঝলাম না কোথাতে শব্দ আসতেছে। আচ্ছা গেছে সামনে একটা এনিমি দৌড় পারতেছে, যদি একটু হেডশট লাগাইতে পারি ভাই, লড়াচড়া করিস না একটু, আরে লাগলো না গেছে একটু ড্যামেজ। আচ্ছা গেছে ড্যামেজ দিয়ে কিন্তু মারা যাবে না, যদি ড্যামেজ দিয়ে গেছে মরে যায় তাহলে কিন্তু একদম অবস্থা খারাপ, তার মানে আমার চ্যালেঞ্জটা একদম বাদ হয়ে যাবে। আচ্ছা গেছে পাইছি গাইস। আচ্ছা যদি ভাই হেডশটটা লাগাইতে পারি জোস হবে কিন্তু ভাই। ও ভাই সাব যাই গেছে ডিজে পার্টি ভাই, ও ভাই সেই এই জোস ছিল কিন্তু ভাই। যাই গেছে আমাদের কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু আমাদের একটা কিল হয়ে গেল হেডশটের মাধ্যমে, আমাদের আর চারটা কিল করলে আর বুয়ান লেগেছে হবে। আচ্ছা সামনে একটা এনিমি আছে, খারাপটা রে ভাই লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না রে ভাই, একটা ওয়ানটা পার্টিতে। আরে ভাই এ লাগলো না বুঝলাম না কিছু, একটুর জন্য লাগলো না ভাই সাব ভাই, এই শটটা লাগলে কিন্তু আরো ভালো ছিল রে কিন্তু লাগাইতে পারলাম না ভাই, একটু রস দেখছেন একটু উনিশ বিশ হলেই হেডশটটা লাগে না, খারাপটা রে গেছে, এভাবে মারা লাগবে। আচ্ছা গেছে ওর পিছিয়ে পিছিয়ে ধাওয়া করবো গেছে, ওকে গেছে যেভাবে হোক মায়া লাগবে। গাইস সামনে এনিমি আছে আর ফাইট নিবে, আর তখনই গেছে সবচেয়ে বেশি সুবিধা হবে। আচ্ছা গাইস পাইছি মনে হয় একটা, যদি গেছে ওয়ান ট্যাপটা মারতে পারি, খারাপটা রে, আরে দৌড় দিল রে ভাই, দৌড় দিস না। আর যা ভাই, মুখের সামনে এনিমিটা ভাই, ওর পিছিয়ে পিছিয়ে ধাওয়া ধাওয়া করতে গেছে, আমি আসলাম ভাই, আমার মুখের সামনে এনিমিটা মারছে। আচ্ছা গাইস এবারকার লুট নিয়ে লুট নিয়ে যদি গেছে একটা মারতে পারি, খারাপটা যদি মারা পারি রে ভাই, দৌড় দিচ্ছে, আরে যা রে যা গেছে, ও শরীর লাগা যাবে না, কারণ লাগালে বিপদ। আচ্ছা ওর পিছিয়ে পিছিয়ে যাবো, ঠিক আছে, ওকে যেভাবে মারবো, আমার কিলটা ভাই, আমার এটা কিল ছিল কিন্তু, ঠিক আছে, আমার কিলে চুরি করলো আবার ভাই, কি বলবো। আচ্ছা ওকে যেভাবে মারা লাগবে, ঠিক আছে, যেহেতু ও আমার কিল চুরি করছে। এবার গেছে আচ্ছা এখান থেকে যদি এখান থেকে আরে না গেছে হবে না, এইভাবে হবে না, ওকে গেছে যেই ফাইট নিবে বা যখন লুট নিবে তখনই গেছে মারা লাগবে, এছাড়া হবে না। আচ্ছা গেছে যেহেতু সামনে যায় আগে খারাপ, আরেকটা এনিমি চলে আসছে, সে ফাইট চলতেছে কিন্তু এখানে, ঠিক আছে ভাই, ফাইট চলতেছে। আচ্ছা গেছে আরেকটা এনিমি চলে আসছে। আচ্ছা এটার ভিতরে গেছে যদি ফাইট করে আগে যে কোনো একজন আগে মরুক, তারপরে গেছে মারা লাগবে। এইবার যদি খালি হেডশটটা লাগাইতে পারি, যদি লাগতে ও ভাই লাগছে, সেই লেভেলে একটা হেডশট ছিল। আগে ওকে মেরে ফেলছে ভাই, ও ওকে মেরে ফেলছে আর আমি ওকে মেরে ফেলছি, ঠিক আছে। ও কি আরামসে মেডি মারতেছে, মনে হয় না কি করতেছে জানো, ও আরামসে ওকে গ্রেনেড মারছে, গ্রেনেড দিয়ে গেছে মেরে ফেলছে, ঠিক আছে, ওকে গ্রেনেড মারছে, ও মেরে গেছে। তো যাকে সামনে কিন্তু এনিমিটা গেছে, এখান থেকে লুটটা নিয়ে তারপরে যাওয়া লাগবে, কারণ বেশি জোনে থাকা যাবে না। দুইটা যেহেতু গেছে অলরেডি কিল হয়ে গেছে, মানে হেডশটের মাধ্যমে দুইটা কিন্তু আমরা কিল করে ফেলছি। আর মাত্র কয়টা কিল, মাত্র তিনটা কিল। তো দেখা যাবে সামনে যাই আগে ভাই, দূর থেকে এনিমি দূরে মারা লাগে। গাইস এনিমি আছে আর মাত্র ছয়টা, মানে আমার আর তিনটা কিল করা লাগবে ভাই। এই কিলগুলো কখন করবো আমি বুঝতেছি না কিছু ভাই। দেখা যাক গাইস, আসলে আমার তিনটা কিল করা লাগবে, যেভাবে যেহেতু গাইস পাঁচটা কিল করা লাগবে আমার। আচ্ছা উপরে গেছে ছাদের উপরে এনিমি আছে, ওই এনিমিটা গাইস খুব ডিস্টার্ব করতেছে, যদি আমাকে পেছন থেকে মেরে দিতে অবস্থা খারাপ আছে। আচ্ছা এখান থেকে গেছে একটা আমরা কিছু মারতে পারি, খারাপগুলো মারছি, ফের ফাইট চলতেছে কিন্তু সেই লেভেলের, যখনই গেছে লুট নিতে আসবে তখনই গেছে মারবো। আচ্ছা গেছে এই ফাঁকে যদি গেছে মারতে পারি, হয় তুমি গুলি করো, তুমি গুলি করো, ও সেই গেছে এটাও জোর ছিল, ঠিক আছে, ডিজে পার্টি ভাই, ও ভাই সেই গেছে, এটাও কিন্তু গেছে। আমরা কিন্তু অলরেডি তিনটা কিল হয়ে গেছে, আর দুইটা কিল করে গেছি। যদি এটা মারতে পারি, ওই রে একটু জন্য ভাই মারতে পারলাম না, আরে খারাপটা রে ভাই, ড্যামেজ লাগলো রে। আচ্ছা ছাদের উপরে একটা, আর যেহেতু চার চারটে এনিমি আছে, আর যেহেতু আমার দুইটা কিল করা লাগবে আরও ভাই, এ রে কখন যে এই কিলটা করবো গেছে, আর দুইটা কিল করা লাগবে বুয়ে নিতে হবে। আর এই কিলগুলো যে এখন আমি না করতে পারি তাহলে পরে কীভাবে করবো আমি বুঝতেছি। আচ্ছা ডিজে পার্টি করে নিই, ডিজে পার্টি হে ইও গাইস, ঠিক আছে ভাই, আমার আর দুইটা কিল করা লাগবে, তাহলে কিন্তু আমার চ্যালেঞ্জটা মানে আমার কমপ্লিট হবে। তো দেখা যায় আমি গেছে চেষ্টা করতে আসলে সম্ভব কিনা এটা দেখতেছি, ঠিক আছে, আপনারা কেউ উল্টো ভাবেন না। তো মিস্টার ত্রিপল ভাইকে কে কে ভালোবাসেন অবশ্যই গেছে কমেন্টে বলবেন, দেখি কে কে মিস্টার ত্রিপল ভাইকে ভালোবাসেন আর কে কে গেছে এরকম ট্রাই করছেন, মানে এই যে স্নাইপার দিয়ে হেডশট মারার ট্রাইটা করছেন, তো অবশ্যই গেছে কমেন্টে বলবেন, দেখা যাক। আচ্ছা গাইস, সামনে যেহেতু এনিমি আছে, আচ্ছা আমি ভয়ও লাগতেছে গেছে, আমি রাজ দেবো নাকি বুঝতেছি না, তো রাজ লেগে দুর্গতি আছে। ভাই দুইটা এনিমি আছে ভাই, আর এ খারাপটাই ভাই দুইটা এনিমি আছে, আমি খেলি কইনি ভাই, আর দুইটা এনিমি আছে রে। এই দুইটা গেছে যেদিন না এনিমি না মারতে তাহলে আমার চ্যালেঞ্জটা বারোটা বাজায় দিবে ভাই। তো দেখা যাক আসলে তারপরে কি করতে পারি ভাই। ছাদের উপরে একটা এনিমি আছে, সাইড পাশে একটা এনিমি আছে, আর আমার দুইটা এনিমি আছে। আর ছাদের এনিমিটা গেছে খুব ডিস্টার্ব করলে করতে পারে।
এই সুযোগ একটা ওয়ানটা পারতে পারি ভাই, গুলো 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 ভাই করুণা ভাই, এ রে ভাই রে কী বাঁচা বাঁচলাম গাইস ভাই, করোনা তাহলে গেছে গেছিলাম এখনই, খারাপটাই কী ড্যামেজ দেওয়া দিয়েছিল ভাই সাপরে, কী বাঁচা বাঁচলাম ভাই। আর দুইটাই নিমে আছে গেছে, আপনাদের কী মনে হয় গেছে আসলে গেছে আমি বয়ে নিতে পারবো এবং এই দুইটা কিল করতে পারবো নাকি গেছে, এই দুইটা কিল করতে পারবো নাকি এবং বয়ে নিতে পারবো নাকি গেছে? অবশ্যই গেছে আগে আগে আপনার কমেন্টে বলবে। তো দেখা যাক, আগে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি। একটা রিস্ক নিয়ে যাই চলে দেখি কী হয়, ভাগ্যে যা তাই হবে। আচ্ছা ছাদের উপর একটা এনিমি আছে কিন্তু সামনে, ঠিক আছে। আরে খারাপ রে মারিস না রে মারিস না গেছে। আচ্ছা ভাই এখানে থাকে, আমার পিছনে গেছে এনিমি আছে এটা বুঝতেছি না। আচ্ছা ভাই আরে ভাই কোনটা করে এটা না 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 ভাই এ রে খারাপটা কোন চলে আসলো ভাই, কোনতে আসলে বুঝলাম না। আরে খারাপে না আরে না না এই যে যে কাস্টম খেলা শুরু হয়ে গেছে, তারা তো মারে না, তুমি তোমরা দুজন ফাইট করো রে ভাই, আমার সাথে ধরো না। আরে সামনে পিছনে দুইটাই ভাই আমারই মারা লাগবে, খারাপগুলো আমারই দেখতেছে খালি আমারই দেখে রে না না গেছে না কেয়ারফুল খেলা লাগবে ভাই। মুখনির অবস্থা বারোটা বেজে যাচ্ছে গাই, এ রে ভাই দুইটাই নেমে গেছে যদি মরে যায় ফাইট করে, তাই তো অবস্থা খারাপ আছে ভাই। আমার দুইটা গেলে যেভাবে লাগবে। আচ্ছা আচ্ছা এবার উপরে উঠে তারপর যদি মারতে পারি দুই একটা তাও হবে। আচ্ছা ওরা দুজন যদি ফাইট করে মরে যায় তখন তো আমার একটা কিল শর্ট পড়ে যাবে, তখন আমি পাঁচটা কিল কীভাবে করবো? আরে খারাপগুলো আমার হাতে মরে রে, ওরা দুজন ফাইট করে গেছে, অবস্থা খারাপ আছে। তাহলে গেছে আমি একটা কিল হারে ফেলবো। আচ্ছা গেছে এই সুযোগে গেছে মারবো, তাকে মিডিল মার শেষ। এইবার যদি ওয়ান টেপটা লাগাইতে পারি, লড়াচড়া করিস না রে খারাপটা, যদি একটু ওয়ান টেপ লাগাইতে পারি, ইস রে একটু জোর লাগলো না ভাই সাব। এ রে যা মেরে ফেলছে, ওকে মেরে ফেলছে। আরে চান্দুর ঘরে চান্দ আমার চ্যালেঞ্জের বারোটা বাজিয়েছে পুরা ভাই। তিনটা কিল মাত্র হেডশটের মাধ্যমে ভাই, এটাকে গেছে, এটাকেও মারতে পারবো না যাই না আমি, তো বুঝতে পারছি গেছে এর সাথে টিম আপ করা লাগবে। এই যে বন্ধু টিম আপ টিম আপ, মারো না মারো না মারো না, এই যে আমি বন্ধু ঠিক আছে, this is the pro player Sumon gaming তোমার সামনে, তো মারো না, আরে মারো না, খারাপ তাহলে মারো না। আরে যা গেছে মেরে ফেলছে একেরে, বেশ একে চ্যালেঞ্জ চ্যালেঞ্জের বারোটা বাজে দিচ্ছে একবারে। মিস্টার ত্রিপুলার ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না, আরে খারাপটাই। আর গেছে মিস্টার ত্রিপুলার ভাই চ্যালেঞ্জটা কিন্তু অনেক আগেই কিন্তু অনেকে ইউটিউবারে অনেক মানে কমপ্লিট করে ফেলছে। তো যাই গেছে আমি দেখলাম যে আসলে সম্ভব কি না, অনেক অনেক মজা করলাম ঠিক আছে। এইসব মিস্টার ত্রিপুরা ভাই এরকম যে চ্যালেঞ্জ ভিডিও দেয় না আসলে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছি আমরা কিন্তু দুই নাম্বার মাত্র তিনটা কিল করছি হেডশটের মাধ্যমে বা আই খারাপ, আমার কিন্তু ড্যামেজ লাগছে কিন্তু ড্যামেজ দিয়ে আমরা কিল করতে পারবো না। আর অনেক অনেক ভালোবাসা মিস্টার ত্রিপুলার ভাইয়ের জন্য। মিস্টার ত্রিপুলার ভাইয়ের ভিডিও কে কে দেখেন অবশ্যই কমেন্টে বলবেন ঠিক আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর মিস্টার ত্রিপুলার ভাইকে কে কে ভালোবাসেন এটাও বলবেন। তো মিস্টার ত্রিপুলার ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ মিস্টার ত্রিপুলার ভাইয়ের ভিডিওগুলো অনেক অনেক ভালো লাগে ঠিক আছে, তার ভয়েসটা তো আরও বেশি ভালো লাগে।
I'm starving.
তো যাই গেস ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই গেস কমেন্টে বলবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর guys দুই হাজার Subscribe করার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা।
I'm starving.
আর গেস দেখাবেন নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, love you.
Oh man, I should have finished those deep fried chicken.